অনেক অনেক ইম্পর্টেন্ট এবং মিডল টার্ম যারা পারে 6 তাদের জন্য একদম একদম পানি। হা হা হা, একদম বলছে হা হা হা। আচ্ছা, তোমাদের মেবি ই করা হয় নাই, সবাই যা যার মেসেজ দেখতে পারতেছে এই জন্য আর কি। আচ্ছা, হোস্ট এন্ড কো হোস্টে দেওয়া আছে, প্রবলেম নেই। আচ্ছা, 6 নম্বরটা কোশ্চেন বলছে x square minus 3x, middle term যারা পারে তাদের জন্য এই অঙ্কটা একদম পানি। X square minus 3x plus 2 এবং দেওয়া আছে হচ্ছে x square minus 4x plus হচ্ছে 3 গুণ, হ্যাঁ গুণ x square minus 5x, তারপর একটা দাগ দিলাম x square minus 5x, তারপর দেওয়া আছে হচ্ছে প্লাস 6, প্লাস 6 এবং নিচে দেওয়া আছে হচ্ছে x square minus 7x plus 12 গুণ দেওয়া আছে হচ্ছে x square minus 16, x square minus 16 এবং দেওয়া আছে হচ্ছে x square minus 9। দেখো এটা তোমাদের প্রশ্ন, মিডল টার্ম, নাম তো শোনা হোকা, মিডল টার্ম অনেক ভালো লাগে, মিলাইতে হয়। আচ্ছা, এই যে মিডল টার্ম এটা কিভাবে করতে হয়? এটা হচ্ছে 2 একে 2 মিলে গেল, 2 এর সাথে 1 গুণ করলে 2 এবং মাইনাস করলে দুইটাই মাইনাস 3 হয়, তার মানে এক্স স্কোয়ার মাইনাস তারপর কি 2x minus x plus 2 গেল, উপরের মিডল টার্মটা গেল। এটা দেখি, এটা ভাঙাও, x square minus 3x minus x plus 3 গুণ, এবার এটা করি আমরা, সেটা হচ্ছে x square minus 5x plus 6। এটা কিভাবে করা যাবে? এটা হচ্ছে ভাঙি 6 এককে কি হয় 6, তার মানে এটা হবে না, 3 দুগুণা 6, তার মানে x square minus 3x minus 2x plus 6। আর নিচেরটা কি, কত কত গুণ করলে 12 হয়? 3 4 12, কিন্তু 3 4 12 করলে কত হয়? এটাই হয়, তার মানে মাইনাস 7x হয়, মাইনাস 4x minus 3x plus 12 গুণ। এখন এইখানে দেখো 16 কি ভাঙা সম্ভব? ভাঙা সম্ভব, সেটা হচ্ছে 16 বর্গ করলে হয় 4, তার মানে 4 4 16, x square minus 4 whole square, এবং 9-এরও ভাঙা যায় x square minus 3 square, ঠিক আছে? তাহলে কি এখানে কিন্তু একটা সূত্র পড়ে গেছে, এটা হচ্ছে a square minus b square এবং a square plus b square. Middle term অনেকে দেখো, মিডল টার্ম একটা প্রসেস আমি শিখাই, এই যে এই প্রসেসটা একটু শিখাই কিভাবে এটা আমি ভাঙলাম। মিডল টার্ম প্রসেসের জিনিসটা হচ্ছে এই যে লাস্টে যে সংখ্যাটা থাকে না, লাস্টে যে সংখ্যা কি আছে x square minus 4x plus 3, এই লাস্টের সংখ্যার সাথে মানে এমন একটা জিনিস দ্বারা গুণ করতে হবে যাতে করে 3 হয়, যেটা যেটা গুণ করলে 3 হয়। তো 3 একে 3 গুণ করলে হয় 3, এর বাইরে আর কোনোটা হয় না, পসিবল না। তাহলে আমরা দেখি এটা একটা শর্ত গেল। শর্ত নাম্বার 2, সেটা হচ্ছে আমার এখানে -4 আনতে হবে। তো এই দুইটা সংখ্যার মধ্যে কোন দুইটা, মানে এই দুইটা সংখ্যার মধ্যে যোগ বিয়োগ করলে -4 কিভাবে হয়? যদি আমি -3 দেই এবং -1 দেই তখনই হইতেছে -4। সো আমার এটা কিন্তু মিলে গেছে এই যে -4 এর সাথে। এখন আমি জাস্ট কি করব, যেহেতু এখানে x আছে তার মানে আমি x দিলাম, এখানে x দিলাম, আর 1x মানে হচ্ছে x, ঠিক আছে, 1x মানে x। So এই লাইনটাই কিন্তু আমি এখানে লিখছি -3x minus x plus 3, শেষ। মিডল টার্ম এতটুকুই। এই মিডল টার্ম তোমরা যদি না বুঝো তাহলে তো সমস্যা। আচ্ছা গেল এবার। এখন আমরা কি করব, আমরা হচ্ছে কমন নিব, তার মানে x common নিলে থাকে x minus 2, থাকে -1, আবার কি x minus 2, আর নিচে কি থাকে x, x minus 3 minus 1 এবং x minus 3 গেল একটা পক্ষ। সেকেন্ড পক্ষ আমরা দেখি এটা কি থাকে x, x minus 3 minus 2 x minus 3, আর নিচে কি থাকে সেটা হচ্ছে x, x minus 4 minus 3 x minus 4, ঠিক আছে? জাস্ট ভাঙতাছি আমরা। এখন এখানে কি a square minus b square, a square minus b square সূত্র কি a plus b এবং a minus b। আবার a square minus b square সূত্র কি, নিচেরটা a plus b a minus b। বুঝছি আমরা, সবাই বুঝছি, আমরা জানি, না বুঝার এখানে কিচ্ছু নাই, সবাই আমরা বুঝছি এখান থেকে। দেখো বুঝছো নাকি? বুঝার কথা। মিডল টার্ম ভাঙছি আমি, আর কিচ্ছু না। এবার আমরা কি করব, ব্র্যাকেট যেগুলো আছে সেগুলো আমি এক পাশে রাখলাম, x minus 1x এবং x minus 2 আমি আরেক পাশে রাখলাম। ব্র্যাকেট ছাড়া যেগুলো আছে সেগুলো আমি এক পাশে রাখলাম এবং ব্র্যাকেট সহ যেগুলো আছে সেগুলো আমি এক ব্র্যাকেটে রাখলাম এবং x minus 3। আবার গুণ করি আমরা x minus 2 x minus 3 x minus 4 এবং x minus 3। তারপর কি আছে x plus 4, তারপর হচ্ছে x minus 4, সাথে হচ্ছে x plus 3 গুণ x minus 3। এখন আমাদের কি করতে হবে, এখন দেখো এখানে কি ভাগাকার আছে, এখানেও ভাগাকার আছে, এখানেও ভাগাকার আছে। তোমরা চাইলে আবার এটার একটা লম্বা দাগ দিয়ে নিচের গুলো একবারে লিখতে পারো, উপরের গুলো একবারে লিখতে পারো। কিন্তু আমি কি করব, a x minus 1 a x minus 1 কাটা। তারপর কি, তারপর হচ্ছে তোমার x minus 4 নাই। আচ্ছা আমি দাঁড়াও ডিরেক্টলি একবারে বসে তারপর লেখাই। তার মানে আমি দেখো x minus 1 লিখলাম, x minus 3 লিখলাম, x, আমি কিন্তু সব নিচে গুলো একসাথে উঠাইতেছি, তোমরা মনে খেয়াল করতেছো। X minus 3, x plus 3 এবং x minus 3, নিচের গুলা যেগুলো আছে আমি এগুলা বসাইলাম সব, আর উপরের গুলাও সেম ভাবে আমি বসাবো, x minus 1, x minus 2, x minus 2, x minus 3, x plus 4 এবং x minus 4 গেল। এখন আমি জাস্ট কাটাকাটি করব, সেটা হচ্ছে এই যে x minus 1 x minus 1 কাটা, x minus 3 x minus 3 কাটা, x minus 4 x minus 4 কাটা, x minus 3 কি আরো আছে? নাই, সো এটা কাটা না, এটা আমি ভুলে কেটে ফেলছি। আমি একটু আবার তোমাদেরকে এটা লিখে দেই, সেটা হচ্ছে আবার x minus 3 দেই, যেহেতু এটা কাটা না। তারপর কি x plus 3 আছে, উপরে x plus 3 নাই, x minus 3 আছে, উপরে x minus 3 নাই। তাহলে এইখানে দেখো তোমরা কি আসলে এই যে x minus 2 কয়টা আছে, দুইটা আছে না? তার মানে এটা রেজাল্টটা কিরকম হবে জানো? এটা রেজাল্টটা নিচে আমি দেখাই, খুবই সহজ একটা রেজাল্ট। রেজাল্ট হবে এরকম, x minus 2 যেহেতু দুইটা, তার মানে আমরা এইভাবে লিখতে পারি x minus 2 whole square, আর এটা কি থাকে x plus 4 গুণ x plus 4। আবার নিচে যদি দেখি আমরা কি থাকে x minus 3 x minus 3 কয়টা, দুইটা, তার মানে x minus 3 whole square, সাথে কি থাকে x plus 3, সাথে হচ্ছে x plus 3। এটা কেন হোল স্কোয়ার হলো? কারণ x minus 2 দুইটা, আর x minus 2 দুইটা মানে হচ্ছে হোল স্কোয়ার, তিনটা মানে হোল কিউব, চারটা মানে হোল ফোর, একই। আর এখানে x minus 3 নিচে আসলে দুইটার জন্য হোল স্কোয়ার। শেষ অঙ্ক, এটা শেষ।